তো ফাইনালি বল্টু আবার
আরে পারবি না তুই, আমাকে আমার কাছে দে, আমি আটকে দিই।
তুমি তো ওই একটা নখ করেছো।
কি পারবে না, বল্টু আবার স্কুল যাচ্ছে আজকে। তো কি পারবে না,
বল্টু বল্টু অনেকদিন বাদে আবার যাচ্ছে স্কুলে, বল্টুকে রেডি করে দিলাম। দেখো না হাতের বোতামটা লাগাতে পারছে না, তো আমার হেল্প নেবে না।
না।
কেন হেল্প নেবে?
দেখো না ওর অবস্থা, ও একাই মাস্টার সব, ও একাই পারে।
মাস্টার
বনি আটকে দাও তো।
মাস্টার ছাত্র সবাই, বনি হচ্ছে ছাত্র, আর হচ্ছে বনি, বনি বল্টুর মা হচ্ছে আরো বড় ছাত্র, আর মাস্টার, আর হচ্ছে এই হচ্ছে আমাদের মাস্টার।
হ্যাঁ সবাই মাস্টার হওয়ার চেষ্টা করে, বনিও তাই, বল্টুও তাই। হুম হুম আমি বড় ছাত্র, রসন মাস্টার। তো নাও ব্যাগটা নাও, অনেকদিন বাদে স্কুলে যাচ্ছ, ঠিকঠাক ঘরে বসবা আর ঠিকঠাক প্রেজেন্টটা দিও অন্তত, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এ ছুটি ও ছুটি তা ছুটি, সরস্বতী পুজো এটা সেটা, প্রচুর মস্তি করেছে।
ও ভালো কথা
অনেকদিন বাদে আসতে যাচ্ছি স্কুলে ফাইনাল।
বল্টু, বল্টুদের স্কুলে তো আবার খুব তাড়াতাড়ি সরস্বতী পুজোর খাওয়া দাওয়া হবে,
ও হ্যাঁ তাই তো, স্কুলে খাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাদেরও হবে।
বনির স্কুলে হবে।
দাওয়া দেয়।
এই আমাদের দুবার খাওয়া দাওয়া দেবে।
আর আর বল্টু বল্টুর স্কুলে একজন গার্জেন ফিরিয়ে আসে, সেটা আমি যাই প্রত্যেক বছর।
ইয়ে
তো সেটা হবে কয়েকদিন বাদে হয়তো। এখন স্কুলে ফুল দামে কাজ চলছে, মানে স্কুলে ঘর বাড়াচ্ছে আরও রুম বাড়াচ্ছে। আর বনি যাবে পড়তে, বনি তো ব্যাগ বোঝা নিয়েছো?
রেডি রেডি রেডি, চলো চলো।
হ্যাঁ রেডি।
বনি আজকে দু নম্বর পড়া। বল্টু তুই টিফিন নিচ্ছিস
না
বল্টু টিফিন দেবো, এই তো এটা দেবো।
কেন? আস্তে আস্তে তো বিকেল হয়ে যাবে।
না টিফিন কৌটোটা ধরো,
ইয়ে খালি টিফিন না, খালি টিফিন কোটো কেন?
খালি না। এই এখানে চিড়ে ভাজা আছে, আর এখানে আছে পপকর্ন, এ দেখো কর্ন।
না, চিড়ে নেবো আমি। বাটার না,
আর এইসব কিছু দেওয়া যাবে না। এখানে আছে মুড়ি ভাজা, সেই সেটা মুড়ি। আর ফলের মধ্যে আছে নাশপাতি আর শসা। এবার বলো কোনটা নেবো তুমি?
না
নাশপাতি নিয়ে যা।
নাশপাতি কেটে দেবো?
কিছুই নেবো না,
দেখেছো ও বাড়ি থেকে খেয়ে যাবার ডেলি বলবে আমার টিফিন নেবো না, টিফিন নেবো না।
না, ওর টিফিনের টাইম নেই, ওর টাইম নেই।
স্কুল থেকে মিড ডে মিল দেয়, কিন্তু ও তো নেবে না, ও তো খাবে না। এইটাই ঠিক বলেছো, ওর টাইম নেই। এইটা কেটে ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, এই কটা দিচ্ছি, এই কটা।
না না।
বনি তোর সময় কি টিফিন নিয়ে যেতিস?
ম্যাগি
ওর সময় তো, ওর সময় ভালো ভালো
হ্যাঁ
ম্যাগি
ফল,
ম্যাগি। ও বল্টু বনি নিয়ে তো ছোটবেলায় ম্যাগি।
হ্যাঁ ওর সময় ভালো ভালো ফল টল দিতাম।
আর তুই, আর তুই দেখ, তুই নিয়ে যাচ্ছিস এটা সেটা।
ওকে তো ম্যাগি দিতে, আমাকে তো এখন ফল দিচ্ছ।
হ্যাঁ তা ফলই তো খেতে হয়, ভালো জিনিস।
তাহলে ভালো কোনটা?
ইয়ে ম্যাগি ভালো,
নিশ্চয় ম্যাগি।
ও
ম্যাগি খেয়ে আমি এরকম হয়ে যাচ্ছি। তোকে ফল খাওয়াচ্ছি।
ম্যাগি খেয়েও গোলুমলু হয়ে যাচ্ছে।
হ্যাঁ ম্যাগি, ম্যাগি বেশি খাওয়া ভালো নাকি?
সব খাওয়া ভালো, কিন্তু পরিমাণ মতন খেতে অল্প।
বল্টু এই অল্প করে দিচ্ছি, হ্যাঁ এই দেখো, এই কটা আটকাও আটকাও আটকাও,
আচ্ছা অল্প করে নিয়ে যাও।
জলটা
ইয়ে বল্টুর আজকে স্কুলের টিফিনে চিড়ে ভাজা।
ওটা খাও। আর জলের বোতলটা নিয়েছো?
হ্যাঁ
কই? আমি পুরো স্কুল টাইমে পুরো মাথা খারাপ হয়েছে আমার।
বনি চলো পার,
সেকেন্ড
তুমি যাবে আজকে? আজকে কি ডে? ভালো কথা, আজকে কি ডে
আচ্ছা কি রে বানি, বানি জানি
বনি? আজকে কি ডে?
আজকে হলো প্রমিস ডে।
ও বনি, তার মানে কেউ নেই বয়ফ্রেন্ড, তাই তো? তাই বনি বলতে পারছে না।
পাতল।
তো প্রমিস ডেতে কি প্রমিস করছো বলো বল্টু?
প্রমিস করো বল্টুর বাবা, প্রমিস করো তুমি।
হ্যাঁ না আমি করবো কেন, তোমরা করবে।
না তোমার করতে হবে
বলনি বল্টু প্রমিস করো, কি করছো?
আজকে প্রমিস করতে। কার কি বাসনা আছে বলো, প্রমিস করো। তোমার কি বল্টু?
বল্টু বল্টু তোমাকে প্রমিস করতে হবে, তুমি প্রত্যেকদিন স্কুলে যাবে আর ভালো রেজাল্ট করতে হবে।
বাই the বল্টু, এই গুগলিটাকে একটু চুমু খেয়ে যা।
হুম হুম
হ্যাঁ বল্টু কাল টেডি ডেতে এই টেডিটা কি নিয়ে এসছে,
হ্যাঁ, বায়না করে দোকানে গেছে, সাড়ে চারশো টাকা দিয়ে এটা কিনে এনেছে।
এটার নাম কি বলো তো?
গুগলি গুগলি
গুগলি না, এটা কি বলে? গুগলি তো ওর নাম দিয়েছে Boltu.
rainbow rainbow teddy.
Rainbow teddy, rainbow teddy কিনে নিয়েছে বল্টু।
হ্যাঁ, তো আমার ভীষণ পছন্দ হয়েছে এটা, বল্টুরও পছন্দ হয়েছে।
হ্যাঁ
কটা বাজে? সাড়ে দশটা বেজে গেছে, আর দেরি না।
ওকে চলো চলো চলো।
তো বনি যাবে পড়তে, বনি সাড়ে দশটা থেকে পড়া, আর বল্টু যাচ্ছে স্কুলে, মানে দুজনে বাড়ি নেই। এবার আমি একদম মানে এরকম ভাবে শুয়ে পড়বো।
আর বল্টু বল্টু বল্টুর মা বলছে প্রমিস যেতে প্রমিস করো, শুধু আমাকে সোনার গহনা কিনে দেবে।
হ্যাঁ তো তাই তো,
কুছ ভি।
কুছ ভি।
করো না, প্রমিস করো তুমি। আমি যখন যেটা বলবো গহনাগুলো কিনে দেবো, বলো।
ওকে
বস
ওকে কি একবার বলো প্রমিস,
বল্টু চল শিগগির চল। বল্টু শিগগির চল, এখানে ওয়েদার গরম হয়ে যাচ্ছে।
বস এখানে।
একবার বলো প্রমিস যে আমি তোমাকে কিনে দেবো, বলো।
বল্টু শিগগির চল, ওয়েদার গরম হয়ে যাচ্ছে, চ চ চ চ চ চ চ চ বল্টু চ।
দেখো কথা ঘুরিয়ে দিচ্ছে কিভাবে। আমি তো এখন যাব, আর গহনার দোকানেই যাব।
ওকে ঠিক আছে, রেডি হও।
হুম, বল্টু বানি বাড়ি নেই, আমি এখনো খাইনি, খাবো।
ঠিক আছে চলো।
বল্টুর বাবা নামিয়ে দিয়ে বাড়ি আসবে, এসে আমি যাব গহনা কিনতে।